নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটাতে আলোচনা করব এবং আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কিছু টিপস দেব যে কিভাবে শরীর এবং মনকে ভালো রাখা যায়। আপনারা কিন্তু সবাই জানেন শরীর, আপনার জীবনে টাকা পয়সা সুখ আহ্লাদ সব কিছু আছে, যদি আপনার শরীর খারাপ হয়ে যায়, আপনার শরীর যদি ভালো না থাকে, আপনার মনটাও কিন্তু ভালো থাকবে না। সবার প্রথমে আপনার শরীরটাকে ভালো রাখতে হবে। এই শরীরকে ভালো রাখার কিছু ঘরোয়া উপায় আমি যে যেটা বলবো, বর্তমানে কিন্তু আমাদের লাইফস্টাইল কিন্তু বহু অনেক ফাস্ট হয়ে গেছে, অনেক ফাস্ট হয়ে গেছে। এই সময়তে তো এই সময়তে কিন্তু আমাদের কিন্তু পুরোপুরিভাবে সব কিছু মেনটেন করে চলা আমাদের পক্ষে অসম্ভব। তাই যেটুকু আমরা পারবো সেটুকু আমরা করার চেষ্টা করব। আমি সাত আটটা পয়েন্ট বলবো, এটা আপনারা কিন্তু একটু যদি মেনে চলেন তাহলে আপনাদের শরীর মন উভয় কিন্তু খুব ভালো থাকবে। আচ্ছা, মিষ্টি দেখলে আপনার কি লোভ লাগে? আপনার নাই লাগতে পারে। আরে ভাই, অন্য অনেকে আছে যাদের মিষ্টি দেখলে খুব লোভ লাগে। কলকাতার রসগোল্লা দেখলে অনেকের খুব লোভ লাগে, তাই না? আমারও লোভ লাগে। তাহলে মিষ্টিটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব হানিকারক একটা জিনিস, এটা কিন্তু সবাই জানা, সবাই আশা করি জানা হয়। কিন্তু তবুও বেঁচে থাকতে গেলে মিষ্টিটাও কিন্তু আমাদের দরকার পড়ে, তাই তো? বেঁচে থাকতে গেলে সব কিছুই আমাদের দরকার আছে। সব কিছুকে ডায়েটে রেখে আমরা নিয়মিত শরীর মনকে ভালো রাখবো। প্রথম পয়েন্ট, প্রতিদিন ঘুমোতে যাওয়ার টাইমটাকে আপনি আগে ফিক্সড করুন। ধরুন আজকে দশটার সময় ঘুমাচ্ছেন, কালকে একটার সময় ঘুমাচ্ছেন, কালকে বারোটার সময় ঘুমাচ্ছেন, কোনো দিন সকাল ছটায় উঠছেন, সাতটায় উঠছেন, আটটায় উঠছেন। খবরদার এটা করবেন না। প্রত্যেক দিন একটা টাইম ফিক্সড করুন, সেই টাইমে ঘুম থেকে, সেই সময়তেই ঘুম থেকে উঠবেন এবং সেই সময়তেই ঘুমোতে যাবেন। এতে আপনার শরীরের এনার্জিটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। দু নাম্বার পয়েন্ট দু নাম্বার পয়েন্ট হচ্ছে ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পর অন্তত পক্ষে পাঁচ মিনিট পাঁচ মিনিট মেডিটেশান করুন। পাঁচটা মিনিট মেডিটেশান করলে আপনার ব্রেন স্থিতি থাকবে, সব কিছু ভালো চিন্তাভাবনা আমার ভিতরে আসবে। ঘুম থেকে ওঠার পরে পাঁচ পাঁচটা মিনিট অন্তত আপনি মেডিটেশান করুন। নাম্বার থ্রি নাম্বার থ্রিটা আজকে বলবো, ঘুম থেকে ওঠার পরে আপনি ফ্রেশ হয়ে আসুন। ফ্রেশ হয়ে এসে অন্তত দশটা মিনিট রোদে দাঁড়াবেন। আমি রোদে দাঁড়ানোর কথা কেন বলছি, এটা আমাদের ব্যস্ততার লাইফ। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা ট্রেন ধরছি, ট্রেন ধরে চলে যাচ্ছি অফিসে, অফিস থেকে আসছি রাতের বেলাতে, অতএব রোদ আমাদের গায়ে লাগছে না। অফিসের ভিতর এসি চলছে, সরকারি অফিসে ফ্যান চলছে, আমাদের গায়ে রোদ লাগছে না। আমাদের রোদ থেকে কিন্তু প্রচুর পরিমাণে এনার্জি এবং ভিটামিন ডি আমার আমাদের পাই আমরা রোদ থেকে, সূর্যের আলো থেকে। সো আপনারা কিন্তু রোদে অন্তত পাঁচ দশ মিনিট করে, দশ মিনিট করে অন্তত গায়ে রোদ লাগাবেন, এতে আপনার ত্বকটাও খুব ভালো থাকবে। পাঁচ নম্বর টিপস, পাঁচ নম্বর টিপস হচ্ছে বই পড়ার অভ্যাস করুন। না না সারাদিন নয়, আপনি যে কোনো টপিকে বা আপনি নিউজ পেপার অ্যানি ওয়ান আধা ঘন্টা করে পড়ুন দিনে, যে কোনো সময়তে, হয়তো ঘুমাতে যাওয়ার আগে বা ঘুম থেকে উঠে বা অফিসে যাচ্ছেন তখন নিউজ পেপার পড়ুন। বই থেকে পড়বেন, কোনো ফোন থেকে পড়বেন না, বই থেকে পড়া অভ্যাস করবেন। বই থেকে পড়লে আপনার ব্রেনটা অনেকটাভাবে ভালো থাকবে এবং সুস্থ থাকবে। বই থেকে পড়বেন। ছ নাম্বার টিপস, মিষ্টিটা কম খাবেন। মিষ্টিটা কম খাবেন, চিনি ছাড়া চা, চিনি ছাড়া কফি খাওয়ার চেষ্টা করুন। এটা কন্টিনিউ প্রথম <clears throat> চার পাঁচ দিন খুব খারাপ লাগবে, বাট একটা সময়তে আপনার চিনি দেওয়া চা কফি খেতে আপনারই ভালো লাগবে না। সাত নম্বর পয়েন্ট, প্রত্যেকটা দিন অন্তত পনেরো মিনিট করে, প্রত্যেক দিন অন্তত কুড়ি মিনিট করে আপনি ব্যায়াম করুন, এক্সারসাইজ করুন। জিমে যাওয়ার দরকার নেই, জিমে গেলে দেড় ঘন্টা সময় আমাদের এখন নেই। আমরা অন্তত কুড়ি মিনিট করে অন্তত আমরা যেন ব্যায়ামটা করি। এটা আপনি ঘুম থেকে উঠবেন, উঠে একটু তাড়াতাড়ি উঠবেন, উঠে ফ্রেশ হবেন, ফ্রেশ হয়ে এসে ঠিক কুড়ি মিনিট আপনি এক্সারসাইজ করবেন, সে আপনার বাড়িতে হোক বা মাঠে হোক, অন্তত কুড়ি মিনিট মিনিমাম বললাম, ম্যাক্সিমাম আপ দু ঘন্টা হয়ে যায়। মিনিমাম কুড়ি মিনিট করে অন্তত আপনার শরীরের ওপরে নজর দিন। খুব এটা এটাতে খুব উপকার হবে, এতে আপনার মন খুব ভালো থাকবে। আমি বলছি এই কটা জিনিস আপনারা মেনে চলুন, আপনার জীবনে পরিবর্তন আসবে, আপনি শারীরিক মানসিক উভয় দিক থেকে আপনি হ্যাপি হবেন। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, নমস্কার।